Hello students, welcome to our channel Info Education. তোমাদের সবাইকে স্বাগত Info Education চ্যানেলে। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় পরমাণু গঠনের এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা। এই ভিডিওতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা। এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের পরমাণু গঠনের চ্যাপ্টারের অনেক কিছু Concept ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথম প্রশ্ন, আইসোটোপের জন্যে কোন প্রাথমিক কণাটি দায়ী? তার আগে বলে দিই আইসোটোপ জিনিসটি কী। আইসোটোপ মানে হচ্ছে যার যেসব পরমাণুর ক্রমাঙ্ক অর্থাৎ প্রোটন সংখ্যা, পরমাণুর ক্রমাঙ্ক মানে কি প্রোটন সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা কি থাকবে সমান থাকবে, কিন্তু মাস নাম্বার, মাস মানে ভর সংখ্যা, এই মাস নাম্বার জিনিসটা কি থাকবে আলাদা থাকবে, সেইগুলো কি বলা হয় কি আইসোটোপ। যেমন উদাহরণ হচ্ছে হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে, one H one, one H two, one H three. One H ওয়ানটাকে বলা হয় প্রোটিয়াম, তারপর হচ্ছে ডয়টেরিয়াম, তারপর হচ্ছে ট্রাইটোরিয়াম। এখানের মধ্যে ওয়ান এইচ টু যেটা আছে সেটা হচ্ছে অনেক অনেক সময় এটাকে ডয়টেরিয়ামটাকে ভারী জলও বলা হয়। তো এইখানের মধ্যে লক্ষ্য করার বিষয় হচ্ছে যে এই ওয়ানটা প্রত্যেকের নিচে কী আছে ওয়ান আছে, এবং এই ওয়ানটাকে আমরা প্রোটন সংখ্যাও বলি, আবার ইলেকট্রন সংখ্যাও বলি, কিন্তু মৌলিক হিসেবে আমরা এটাকে প্রোটন সংখ্যাই বলি। তো এখানে প্রোটন সংখ্যাগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা কী আছে সমান আছে, তাই এগুলো কী হচ্ছে আইসোটোপ। তো এটা হচ্ছে আইসোটোপ, বুঝতে পেরেছি। এবার এখানে বলেছে যে কোন প্রাথমিক কণাটি দায়ী, তাহলে কোনটা হবে প্রোটন, ইলেকট্রন নয়, কারণ ইলেকট্রন অনেক সময় বেরিয়ে যায়, সেক্ষেত্রে প্রোটন সংখ্যা সমান থাকে কিন্তু ইলেকট্রন সংখ্যা মৌলের ক্ষেত্রে সমান নাও থাকতে পারে। দু নম্বর প্রশ্ন, তো সেম আইসোটোপগুলিকে শনাক্ত করতে বলেছে, তোমরা নিজেরা চেষ্টা করো প্রথমে ভিডিওটি পজ করে। ওকে, তো আইসোটোপ মানে যাদের প্রোটন সংখ্যা কী থাকবে সমান থাকবে। তো এখানে ছয় দেখতে পাচ্ছি, এখানেও ছয় আছে, কিন্তু আচ্ছা এখানে এই দুটো আইসোটোপ আছে। তো এবার অপশানে দেখো কোনগুলো ম্যাচ করছে, ছয় সাত আছে মানে প্রথম অপশান হবে না, সেকেন্ড অপশানেও ছয় সাত আছে হবে না, থার্ড অপশানে ছয় সাত আছে হবে না, তাহলে ফোর্থ অপশান যেটা আছে দুটোতেই ছয় ছয় আছে প্রোটন সংখ্যাগুলো, তাই এটাই হচ্ছে আইসোটোপ। ওকে, তিন নম্বর প্রশ্ন, এখানে বলেছে কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কোন ক্ষেত্রে একই হতে পারে। মানে ধরো আমি একটা মৌলের কথা উদাহরণ দিচ্ছি, এ একটা মৌল লিখছি এ এক্স বি, এটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, এটা হচ্ছে ভর সংখ্যা। এবার বলেছে এই দুটো কোন ক্ষেত্রে একই হতে পারে, কোন ক্ষেত্রে একই হতে পারে বলে তোমার মনে হয় বলো? যখন এই থেকে এটাকে বাদ দিলে, অর্থাৎ ভর সংখ্যা থেকে আমরা যখন প্রোটন সংখ্যাকে বাদ দেবো তখন আমরা কি পাই? নিউট্রন সংখ্যা পাই, রাইট? তো নিউট্রন সংখ্যা যখন থাকবে না, যখন নিউট্রন সংখ্যা কী হবে? থাকবে না, তখনই আমরা পাবো। তার মানে এখানে অপশান বিতে বলেছে নিউট্রন কণা উপস্থিত থাকলে হবে না, প্রোটন সংখ্যার সমান থাকলে হবে না, ইলেকট্রন সংখ্যার সমান থাকলে হবে না। অর্থাৎ নিউট্রন কণা যখন থাকবে না তখনই সেই মৌলের ক্ষেত্রে আমরা ভর সংখ্যা এবং পরমাণু সংখ্যা সমান পেতে পারি। আর এরকম একটাই মৌল আছে যার দুটোই হচ্ছে সমান, সেটা কি আছে? তার সংকেত হচ্ছে ওয়ান এইচ ওয়ান, যেটা প্রথমেই বললাম, যেটাকে সাধারণ হাইড্রোজেনও বলা হয় বা প্রোটিয়াম। ওকে, চার নম্বর প্রশ্ন, নিউট্রনবিহীন, এই মাত্র বলে দিলাম, কোনটা হবে কমেন্ট করে জানাও। পাঁচ নম্বর প্রশ্ন, ক্যাথোড রশ্মি হলো কোন কণার স্রোত? ক্যাথোড রশ্মি, তো ক্যাথোড রশ্মি হচ্ছে প্রোটন কণার স্রোত, ইলেকট্রন কণার স্রোত, মেসন কণার স্রোত, নিউট্রন কণার স্রোত। নিউট্রনও হবে না, মেসনও হবে না, প্রোটন হবে না, এটা সঠিক যেহেতু উত্তর সেটা হচ্ছে ইলেকট্রন কণার স্রোত, ক্যাথোড রশ্মি। ছ নম্বর প্রশ্ন, সর্বোচ্চ ভর বিশিষ্ট প্রাথমিক কণা কোনটি? প্রোটন, নিউট্রন, ইলেকট্রন, ধনাত্মক কণা। আচ্ছা, প্রত্যেকের ভর লিখে দিচ্ছি আমি এখানে। প্রথমে যেটা আছে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর হচ্ছে nine point one into ten to the power minus thirty one. এই প্রোটন আর নিউট্রনের ভর অনেকটা সমান, one point one point six seven into ten to the power minus twenty eight, ঠিক আছে। ইলেকট্রনের ভর হচ্ছে nine point one ten power minus thirty one K G, আর নিউট্রন প্রোটনের ভর হচ্ছে যেটা বললাম one point six seven into ten to the power minus thirty one. কিন্তু স্লাইটলি এদের ভরের কিছুটা ডিফারেন্স থাকে, এদের ভরের মধ্যে নিউট্রনের যে ভরটা আছে সেটা একটু বেশি থাকে, ঠিক আছে। তাই এখানে সর্বোচ্চ ভর যেটা হবে সেটা নিউট্রনের বেশি প্রোটনের থেকে। তাহলে যদি বলে ভরের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে, তাহলে প্রথম হচ্ছে নিউট্রন কণা আসবে, তারপরে প্রোটন কণা আসবে, তারপরে ইলেকট্রন কণা আসবে, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে কোন কণা থাকে? তো এটা যদি পরমাণুর নিউক্লিয়াস হয়, এটা হচ্ছে যদি পরমাণুর নিউক্লিয়াস বলি, এই নিউক্লিয়াসের মধ্যে কী কী কণা থাকে? একটা হচ্ছে পজিটিভ কণা যেটাকে আমরা বলি প্রোটন কণা, আর একটা থাকে নিউট্রাল কণা যেটাকে আমরা বলে থাকি নিউট্রন কণা। আর এর চারপাশে কারা ঘুরে থাকে? এর চারপাশে ঘুরে হচ্ছে এগুলো ইলেকট্রন কণা থাকে, তাই তো? তো এখানে আমাকে কি জানতে চেয়েছে? এখানে আমাকে জানতে চেয়েছে যে পরমাণুর নিউক্লিয়াসে কোন কণা থাকে না। তো কোন কণা ছিল না? প্রোটন তো ছিল। নিউক্লিয়ন মানে নিউট্র প্রোটন এবং হচ্ছে নিউট্রন, এই দুটো কণার সমষ্টিকে নিউক্লিয়ন বলা হয়, তো এটাও থাকে। কিন্তু ইলেকট্রন আমরা দেখলাম পরমাণু নিউক্লিয়াসের বাইরে থাকে, তাই সঠিক উত্তর যেটা হবে বি, ইলেকট্রন। ধনাত্মক কণা বলতে এটা মেনলি হচ্ছে প্রোটন কণাকেই বোঝাতে চেয়েছে। ওকে, আট নম্বর প্রশ্ন, পরমাণুর সমগ্র ধনাত্মক আধান কোথায় পুঞ্জীভূত থাকে? তো এটা যদি পরমাণু থাকে, পরমাণুর বাইরে বললাম কে আছে? নিউক্লিয়াস আছে। এটা হচ্ছে পরমাণুর বাইরে হচ্ছে নিউক্লিয়াস। তো পরমাণুর সমগ্র ভর কোথায় কেন্দ্রীভূত আছে? পরমাণুর নিউক্লিয়াসে থাকে। তাই এখানে সঠিক উত্তর কি জানতে চেয়েছে? কেন্দ্রে, সমগ্র পরমাণুতে, ধনাত্মক কণাতে, নিউক্লিয়াসে। তো এটা সমগ্র ভর যেটা থাকে সেটা হচ্ছে নিউক্লিয়াসে, অপশন ডি এরটা। ন নম্বর প্রশ্ন, পরমাণুর ক্রমাঙ্ক হলো মৌলের প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউক্লিয়াস সংখ্যা, ভর সংখ্যা। তো পরমাণুর ক্রমাঙ্ক হলো মৌলের কি সংখ্যা? প্রোটন সংখ্যা, তাই তো? দশ নম্বর প্রশ্ন, এম কক্ষে সর্বোচ্চ ইলেকট্রন ধারণের ক্ষমতা কত? তার আগে একটু বলে দিই, তো আমাদের পরমাণুর যে কক্ষ আছে, মানে পরমাণুর বাইরে, অর্থাৎ সরি নিউক্লিয়াসের বাইরে যে অনেকগুলো কক্ষ আছে, যে কক্ষপথে হচ্ছে ইলেকট্রনগুলো সাধারণত ঘুরতে থাকে। তো প্রথম যে কক্ষটা আছে সেটাকে বলা হয় কে কক্ষ, তারপরে আছে এল কক্ষ, তারপরে আছে এম কক্ষ, তারপরে আছে এন কক্ষ, এরকম করে চলতে থাকে। তো এবার বলে দিই কে কক্ষে কতগুলো ইলেকট্রন থাকতে পারে। প্রথম কক্ষে থাকতে পারে সর্বোচ্চ দুটো ইলেকট্রন, দ্বিতীয় কক্ষে আটটা, তৃতীয় কক্ষেও আটটা, তারপরে হচ্ছে আঠেরোখানা, এইভাবে এরকম চলতে থাকে। সরি ভুল বললাম, ওয়ান মিনিট। প্রথম কক্ষে অর্থাৎ কে, এল, এম, এন এইভাবে চলতে থাকে। প্রথম কক্ষে দুটো, তারপরে আটটা, তারপরে হচ্ছে আঠেরোখানা তৃতীয় কক্ষে, ঠিক আছে। চতুর্থ কক্ষ বললে সেখানেও আলাদা হবে। এবার এই জিনিসটা কী করে বার করব। এই জিনিসটা বার করার নিয়ম হচ্ছে একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে টু এন স্কোয়ার। এবার বলবে এখানে এনটা কি? এনটা কিছুই না, যে কক্ষটা বলবে সেই কক্ষটা, ঠিক আছে। এবার কী করে কক্ষটা বার করব সেটা, তো প্রথমে কে ছিল? কে, তারপরে ছিল কত? এল, তারপরে হচ্ছে এম। তো কে কক্ষ বললে এন এর মান এক হবে, এল কক্ষ বললে এন এর মান দুই, এম কক্ষ বললে তিন, এন কক্ষ বললে চার, এইভাবে। তো এখন বসিয়ে দাও, ফর্মুলাটা কি ছিল? টু, এন এর মান কত হবে? তিন বসবে, তিনের স্কোয়ার। তো তিনের স্কোয়ার মানে কত?
তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়, তাই তো? তিনের স্কোয়ার মানে নয়, ন দুগুণে কত? আঠেরো। তাই এম কক্ষে কতগুলো ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ? অপশান সি আঠেরোটা। হয়েছে? আশা করি বুঝতে পেরেছো। এইভাবে অনেক সময় ইলেকট্রন বিন্যাসও দিতে পারে, তো তখন তোমাকে এই কক্ষগুলো লিখে দেখতে হবে যে কোথায় কটা ইলেকট্রন আছে। এগারো নম্বর প্রশ্ন, বোর ও রাদারফোর্ড পরমাণু মডেলের একটি স্বীকার্য। পরমাণুতে উপস্থিত মূল ইলেকট্রন সংখ্যা, পরমাণুর কেন্দ্রকে ধনাত্মক সংখ্যা, নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা, নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা। তো এটা স্বীকার্য যেটা আছে সেটা হচ্ছে অপশান বি এরটা, পরমাণুর কেন্দ্রকে ধনাত্মক আধান, যেটা একটু আগে দেখলাম প্রোটন সংখ্যা যেটা থাকে। বারো নম্বর প্রশ্ন, নিউক্লিয়াস থেকে যত দূরে যাওয়া যায় কক্ষপথের শক্তি কেমন হয়? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এটা ধরো একটা নিউক্লিয়াস আছে, এবার আমি প্রথম কক্ষপথ আছে, তারপরে হচ্ছে দ্বিতীয় কক্ষপথ আছে, এইভাবে চলতে থাকে। তো যত হচ্ছে দূরে যাচ্ছে তত পরমাণুগুলো কী হচ্ছে, কক্ষপথের শক্তি তত কী হচ্ছে আস্তে আস্তে বাড়তে থাকে। এখানে সঠিক যে উত্তর হবে সেটা হচ্ছে অপশান ডি, বৃদ্ধি পায়। তো নিউক্লিয়াস থেকে যত দূরে যাওয়া যায় কক্ষপথের শক্তি হচ্ছে তত বৃদ্ধি পায়। তেরো নম্বর প্রশ্ন, যদি একটি নিরপেক্ষ পরমাণু তিনটি কক্ষ সম্পূর্ণ পূর্ণ থাকে তাহলে পারমাণবিক সংখ্যার পরমাণুটি কত হবে? তো ধরো প্রথম কক্ষ আছে কে, তারপরে এল, তারপরে এম। প্রথম কক্ষে থাকে দুটো, দ্বিতীয় কক্ষে থাকে আটটা, তৃতীয় কক্ষে থাকে আঠেরোখানা। তো যোগ করলে কত হচ্ছে আট আর আঠেরো ছাব্বিশ আর দুয়ে আঠাশ, তাই অপশান বি। চোদ্দো নম্বর প্রশ্ন, ইলেকট্রন কণা কে আবিষ্কৃত করেন? Goldstein, J J Thomson, E Rutherford, R F Mulliken. Electron কণা আবিষ্কার করা হচ্ছে J J Thomson. Okay, E Rutherford যদি বলে নিউক্লিয়াস কণা, এই নিউক্লিয়াসকে আবিষ্কার করা হচ্ছে রাদারফোর্ড। গোল্ডস্টেন বললে গোল্ডস্টেন হচ্ছে আমাদের নিউট্রন, এই সরি প্রোটন কণাকে আবিষ্কার করে থাকে, আবিষ্কার করেছেন। পনেরো নম্বর এখানে দিয়েছে, একটু আগেই বললাম যে ই রাদারফোর্ডকে আবিষ্কার করে নিউক্লিয়াস। প্রোটন বললে হচ্ছে চ্যাডউইক, চ্যাডউইক বিজ্ঞানী চ্যাডউইক হচ্ছে প্রোটন কণাকে আবিষ্কার করেছেন। ষোলো নম্বর প্রশ্ন, সমস্থানিক। সমস্থানিকের আরেকটা যেটা হচ্ছে আইসোটোপও বলা হয়। আর আইসোটোপ মানে কি বললাম, প্রথমেই বলেছি, প্রথম প্রশ্নতেই ছিল আইসোটোপ মানে হচ্ছে যার পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কী আছে দুটোই সমান আছে, অর্থাৎ একই ভর সংখ্যা বিশিষ্ট বিভিন্ন মৌলের নিউক্লিয়াস, ভর সংখ্যা তো এক থাকে না। বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট বিভিন্ন মৌলের নিউক্লিয়াস, এটাও হবে না। বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের নিউক্লিয়াস, উপরের কোনোটিই নয়। ভিন্ন ভর সংখ্যা একই ভর সংখ্যা বিশিষ্ট বিভিন্ন মৌলের, ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের নিউক্লিয়াস, এইটা হবে সি এরটা, যেমন one H one, one H two, one H three, এইটা ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের নিউক্লিয়াস, যেমন হাইড্রোজেন একই মৌল কিন্তু তাদের ভর সংখ্যাগুলো আলাদা ছিল। সতেরো নম্বর প্রশ্ন, একটি ইলেকট্রনের আধান কত? তো অপশান এতে বলেছে four point eight zero three ten power minus nineteen, তারপর একটা বলেছে minus one point zero six two into ten power minus nineteen, তারপর একটা মাইনাস আছে, তারপর একটা ইয়ে আছে, অর্থাৎ এই দুটো ইয়ে আছে, তোমরা অপশানকে চেঞ্জ করে নিতে পারো, এটাকে প্লাস করে নিতে পারো। তো এটা সঠিক উত্তর কী হবে? ইলেকট্রনের আধান চেয়েছে, তো ইলেকট্রনের আধানের মান যেটা হয় সেটা হচ্ছে one point zero six two, এখানেও আছে one point zero six two. কিন্তু এবার কোনটা হবে? এবার ইলেকট্রনের আধানের জানতে গেলে আমাকে ইলেকট্রনের চার্জ জানতে হবে। ইলেকট্রনের চার্জ হচ্ছে মাইনাস হয়, তো এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে বি এরটা। কিন্তু যদি এখানে মাইনাস চিহ্ন না থাকতো, যদি শুধু এই অপশানটা থাকতো তখন আমরা এই অপশানটাতেও টিক মারতাম, ওকে। কিন্তু যেহেতু এখানে মাইনাস চিহ্ন দিয়েছে তাই অপশান বি এরটাই ঠিক হবে। আঠারো নম্বর প্রশ্ন, সিএল মাইনাস আয়নের যোজক ইলেকট্রনের সংখ্যা কত? সিএল মাইনাস, এবার মাইনাস কখন আসে? একটা কোনো কিছুর মাথায় যখন প্লাস থাকে আর একটা কোনো কিছুর মাথায় যখন মাইনাস থাকে। প্লাস থাকে মানে কি সে ইলেকট্রনকে ত্যাগ করে দিয়েছে, আর মাইনাস থাকার অর্থ হচ্ছে সে ইলেকট্রনকে কী করেছে, গ্রহণ করেছে। এবার অনেক সময় থাকতে পারে এরকম জিনিসও থাকতে পারে, এক্স প্লাস টু, ধরো আর একটা বললাম এক্স মাইনাস থ্রি, এর মানে কি বোঝায়? এক্স প্লাস টু মানে হচ্ছে সে দুটো ইলেকট্রনকে ত্যাগ করেছে, প্লাস মানে কি ইলেকট্রনকে বর্জন করা, মাইনাস কথার অর্থ মানে হচ্ছে ইলেকট্রনকে গ্রহণ করা, মাইনাস তিন মানে কি তিনটি ইলেকট্রনকে সে গ্রহণ করেছে, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবে। তো এখানে সিএল এর মাথায় শুধু মাইনাস আছে মানে সে একটি ইলেকট্রনকে গ্রহণ করেছে, বা সিএল এর ক্লোরিনের যে ইলেকট্রন সংখ্যা সেটা হচ্ছে সতেরো, এখন সে কটা গ্রহণ করেছে একটা, তাই টোটাল ইলেকট্রন কত হয়ে গেল আঠেরোখানা। তাই সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে আঠেরো। আচ্ছা, এখানে একটা কনসেপ্ট যদি বলা হতো যে এখানে প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা কিন্তু মৌলের হচ্ছে মৌলিক উপাদান, তাই এটা কোনোদিনও চেঞ্জই হবে না, তাই এখানেও প্রোটন সংখ্যা আছে সতেরো। এই জন্যেই আইসোটোপের ক্ষেত্রে প্রোটন সংখ্যাকে গুরুত্ব দেওয়া হয় নাকি ইলেকট্রন সংখ্যা, কারণ ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হয়ে যায় কিন্তু প্রোটন সংখ্যা হয় না। উনিশ নম্বর প্রশ্ন, ইলেকট্রনের ভর কত? One point six six ten power minus twenty four gram. Okay, এখানে গ্রাম এককে আছে, তার আগে বলে দিই এক গ্রাম সমান কত কেজি হয়? Ten to the power minus three KG, ঠিক আছে। তো এখানেও যেটা হবে সেটা কী হবে যে ইলেকট্রনের ভর তো nine point one ten power minus twenty eight, কারণ কি তিনটে শূন্য কমে যাবে, অ্যাকচুয়াল ভর কেজিতে বললে থার্টি ওয়ান হতো মাইনাস, কিন্তু এখানে যেহেতু গ্রামে বলেছে তাই মাইনাস টোয়েন্টি এইট হবে। নাও কোয়েশ্চেন চলে এসেছে, প্রোটন কণা আবিষ্কার করেছিলেন কে? তো বিজ্ঞানী চ্যাডউইক।
বিজ্ঞানী চ্যাডউইক হচ্ছে প্রোটন কণাকে আবিষ্কার করেছে। একুশ নম্বর প্রশ্ন, নিউট্রন কণা আবিষ্কার করেছিলেন কে? তো নিউট্রন কণা আবিষ্কার করেছে গোল্ডস্টেন। বাইশ নম্বর প্রশ্ন, একটি পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে পরমাণুটি কি আধান লাভ করে? ধনাত্মক, ঋণাত্মক, ধনাত্মক বা নিরর্থক, নিস্তড়িত কণা। তো ইলেকট্রন বেরিয়ে গেছে মানে ধনাত্মক, গ্রহণ করতো তাহলে ঋণাত্মক হতো। তেইশ নম্বর প্রশ্ন, ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস জানতে গেলে আমাকে জানতে হবে ক্যালসিয়ামের সংখ্যা কত হয়, মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে কুড়ি। তো এবার দেখো প্রথম কক্ষে দুটো, আটটা, দশটা, আট, আঠেরো আর দুই কুড়ি, তাহলে প্রথম অপশানটা মনে হচ্ছে ঠিক। ওকে, বাকি অপশানগুলো দেখে নাও। প্রথম কক্ষে একটা আছে, কোনোদিনও সম্ভব নয়। প্রথম কক্ষে দুই, তারপরে আট, দশ, তারপরে এম কক্ষে দশ, এটাও হবে না। দুই, আট, আট, এক, জিরো, এটাও হবে না। সঠিক উত্তর অপশান এইটটাই। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কত? তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষে দুটো, আটটা, একটা, মানে সোডিয়ামের অ্যাকচুয়ালি পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, তাই দুই আর আটটা দশ আর একে এগারো। নেক্সট পঁচিশেরটা, তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ বলেছে কত ইলেকট্রন থাকতে পারে? প্রথমেই বলে দিলাম সর্বোচ্চ আঠেরো। কী করে বার করবে? এন স্কোয়ার, আর এন এর মানে এখানে কত বসবে? তৃতীয় কক্ষ বলেছে তিন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, একটি পরমাণুর ইলেকট্রন সংখ্যা সতেরো, পরমাণুটি একটি ইলেকট্রন গ্রহণ করেছে, পরমাণুতে প্রোটন সংখ্যা কত? তো এখানে কিন্তু খেয়াল রাখবে প্রোটন সংখ্যা চেয়েছে, ইলেকট্রন সংখ্যা চাইনি। অনেক সময় এটাকে ভুল করে কি করে দেয়, আঠেরো করে দেয়, কিন্তু এখানে ভুল হয়ে যাবে। কারণটা কি, এখানে প্রোটন সংখ্যা জানতে চেয়েছে। তো প্রোটন সংখ্যা প্রথমে ছিল কত? সতেরোটা, মানে প্রথমে পরমাণুটির প্রোটন সংখ্যা কত ছিল? সতেরো, ইলেকট্রন সংখ্যা সতেরো, প্রোটন সংখ্যা সতেরো। কিন্তু এখন একটি ইলেকট্রন গ্রহণ করছে, সে তো প্রোটন গ্রহণ করেনি, তাই প্রোটন সংখ্যা কী হবে? সতেরোটাই হবে। তাই অপশান বি এরটা ঠিক হবে। কিন্তু যদি জানতে হতো ইলেকট্রন সংখ্যা কত, তখন কিন্তু আঠেরো হতো। এই জিনিসটা খেয়াল রাখবে, অনেক সময় পরীক্ষায় এরকম কনফিউজ করতে পারে, তো তোমরা জিনিসটাকে খেয়াল রাখবে যে প্রোটন চেয়েছে না ইলেকট্রন চেয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন, ছয় সি বারোর আইসোটোপ কী হবে? তো আইসোটোপ মানে কি, নিচে তো ছয় থাকতে হবে, দেখো এখানে পাঁচ আছে, হবে না, এখানে সাত আছে, এটাও হবে না, এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তাহলে দুটো অপশানই ঠিক, সি এরটাও হবে, ডি এরটাও হবে, ঠিক আছে। ওকে, আঠাশ নম্বর প্রশ্ন, একটি ইলেকট্রন এন টু কক্ষপথ থেকে এন থ্রি কক্ষপথে গেল, এক্ষেত্রে ইলেকট্রনটির শক্তি কী করবে? শোষণ করবে, বিকিরণ করবে, প্রথমে শোষণ পরে বিকিরণ, প্রথমে বিকিরণ পরে শোষণ। একে জানতে গেলে আমাকে কনসেপ্ট জানতে হবে। এটা ধরো নিউক্লিয়াস আছে, আর এর বাইরেটায় কী আছে, ধরো ইলেকট্রনের কক্ষপথ আছে।
এবার একটা ইলেকট্রন এই কক্ষপথে আছে, যে কি করবে, এর দ্বারা তীব্র আকর্ষণ হবে, অর্থাৎ ইলেকট্রনটাকে কি করবে, নিউক্লিয় বল দ্বারা প্রোটন নিজের দিকে, নিউক্লিয়াস নিজের দিকে আকর্ষণ করে থাকবে। তার মানে এর কাছে শক্তি কি আছে, প্রচণ্ড বেশি ধরে আকর্ষণ করছে। এবারে ইলেকট্রনটা চাইছে সে কোথায় যাবে না এই কক্ষপথে জাম্প করবে, মানে এই কক্ষপথে যাবে। এখন ধরো তোমাকে কেউ দশ পনেরো জন মিলে তারা ধরে আছে এবং তুমি চাইছো সেখান থেকে ছুটে চলে যেতে, তো তোমাকে কী করতে হবে, আরও বেশি বেশি শক্তি প্রয়োগ করতে হবে। আর বেশি শক্তির জন্য তোমাকে বেশি শক্তি নিজে থেকে নিতে হবে। তো তুমি কী করবে তখন, শক্তিকে শোষণ করবে, তাই তো? তাই এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে, যখন ইলেকট্রন এন দুই কক্ষপথ থেকে এন তিন কক্ষপথে যাবে তখন সেই ইলেকট্রনকে কী করবে, শোষণ করবে, কারণ তাকে আরও বেশি শক্তি প্রয়োজন সেই দুই থেকে তিনে যাওয়ার জন্য। কিন্তু যদি উল্টোটা হতো, তিন থেকে যদি দুই আসতো তখন সে শক্তিকে কী করতো, বিকিরণ করতো। বিকিরণের কনসেপ্টটা কি, যত আমরা দূরে যেতে থাকি তত হচ্ছে কক্ষপথের শক্তি হচ্ছে আস্তে আস্তে কী হতে থাকে, কমতে থাকে। এবার কমার কারণে কী হবে, ইলেকট্রনগুলো ফ্রিলি মুভ করতে থাকে, নিউক্লিয়াসের কোনো আকর্ষণ ক্ষমতা থাকে না। এবার যখন কোনো নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতায় থাকবে না তখন যদি বাইরের কক্ষপথ থেকে একটা ইলেকট্রন এইখানে আসতে চায়, তার মানে কি সে তো ফ্রিলি মুভ করছিল, তার মানে তাকে শক্তি আরও বিকিরণ করতে হবে যাতে করে সে এইখানে আসতে পারে। হয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, বিরানব্বই এক্স দুশো আটত্রিশ পরমাণুটিতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা কটি? ইলেকট্রন সংখ্যা জানতে চেয়েছে, ইলেকট্রন সংখ্যা বিরানব্বই, প্রোটন সংখ্যা জানতে চেয়েছে, এটাও বিরানব্বই। কোন অপশানে আছে? এইটাতে আছে, এটাতে নেই, এটাতেও আছে, এখানে আছে, এটা হবে না। নিউট্রন সংখ্যা, তো নিউট্রন সংখ্যা দুশো আটত্রিশ থেকে বিরানব্বই বাদ দিলে কত, একশো ছেচল্লিশ হয়, তাহলে অপশান সি এটাই ঠিক। ওকে, লাস্ট প্রশ্ন তিরিশ নম্বর, ফসফরাস পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রনের সংখ্যা কত? তো ফসফরাসের সংকেত কী হয়, পি, এবং এর পারমাণবিক সংখ্যা কত হয়, পনেরো। তো ইলেকট্রন বিন্যাস করলে প্রথম কক্ষে দুটো, তারপরের কক্ষে আটটা, তারপরের কক্ষে পাঁচটা। তাহলে সঠিক উত্তর কোনটা হবে, অপশান ডি পাঁচ। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিতে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এরপরে নেক্সট ভিডিওতে তোমরা কোন বিষয় বা কোন অধ্যায়ের উপরে তোমরা ভিডিও চাও। ওকে, thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।